সমস্ত মাজার পূজারী ভণ্ডরা সদা সর্বদাই কোরআনের কোনো না কোনো কথার বিরুদ্ধে কটূক্তি করে, কটূক্তি করে কোরআনের কথার বিরুদ্ধে, কোরআনের নাম বলে না, কথাটা মৌলবীদের দিকে সম্পর্কিত করে, মৌলবীদের বিরুদ্ধে চলে। এর একটা উদাহরণ দিই। এই নেটের মধ্যে আমি দেখছি আরেক মাজার পূজারী ভণ্ড কয় কোরআন তেলাওয়াতের দ্বারা যদি প্রতি অক্ষরে 10 নেকি হয়, কোরআন তেলাওয়াতের দ্বারা যদি প্রতি অক্ষরে 10 নেকি হয়, তাইলে কোরআনে তো শয়তানের নাম আছে, শয়তানের নামের মধ্যে তো অক্ষর আছে 5টা, শয়তানের নাম জপলে কি 50টা করে নেকি হবে? মাজার পূজারি বন্ড শয়তানে প্রশ্নটা করেছে। কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে 10 নেকি হয়, এই কথাটা তো সমাজের মানুষকে আলেমরাই শুনাইয়া থাকেন। কারা শোনায়? আলেমরা শোনায়। সে এই প্রশ্ন করার মাধ্যমে আলিমের বিরুদ্ধাচরণ করতেছে, বুঝাইছে যে আলিমরা কথাটা ঠিক ভুল কয়। আপনাদের জানা দরকার যে কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে 10 সওয়াব হয়, এটা আলেমদের কথা নয়, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরের তিলাওয়াতের বিনিময়ে 10টা করে সওয়াব হয়, এটা আলেমদের কথা না রাসূলের কথা? তুই যে কথাটারে শয়তানের উদাহরণ দিয়ে ব্যঙ্গ করলে, ব্যঙ্গ কি আলেমরে করা হইল না নবীরে করা হইল? নবীরে যে ব্যঙ্গ করতে পারে তার মতো জঘন্যতম কাফির জগতে আর কেউ হতে পারে না। এই জন্য বলেছিলাম এরা শুধু বেঈমান কাফির না, এরা শয়তান। আপনারা কথাটা বুঝলেন কিনা দেখেন, কোরআন তেলাওয়াত করলে প্রতি হরফে 10 নেকি হয়, এটা কি আলেমদের কথা না নবীর কথা? তাহলে শয়তানের নাম জপলে প্রতি অক্ষরে 10 নেকি হবে কিনা প্রশ্নটা আলেমদের বিরুদ্ধে গেল না নবীর বিরুদ্ধে গেল? এই প্রশ্নের দ্বারা আলেমদেরকেই ব্যঙ্গ করলো না স্বয়ং নবীরে ব্যঙ্গ করলো? নবীরে ব্যঙ্গ করলে সমস্ত কাফিরের চেয়ে জঘন্যতম কাফির হয়। সুতরাং এই প্রশ্নকারী মাজার পূজারী ভণ্ড জঘন্যতম কাফির। বাকি রইল প্রশ্নের জবাব। রাসূল বলেননি শয়তানের নাম জপলে প্রতি অক্ষরে 10 নেকি। রাসূল বলেছেন কুরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে 10 নেকি। শয়তানের নাম যখন কুরআনের আয়াতের অংশ হবে, শয়তানের নাম হিসাবে নয়, কুরআনের আয়াত হিসাবে প্রতি অক্ষরে 10 নেকি।
কোরআনের আয়াত হিসাবে না ফিরা কেউ যদি বসে বসে শয়তান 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 জপে, নে কি হইব দূরের কথা, আমার মনে হয় গুনাহ ছাড়া আর কিছু তার আমার নামে লেখা হয়। তুই শয়তানের নাম জপত কি তার লাগে? বলেন, রসুল বলেছেন শুধু শয়তানের নাম জপলে 10 নেকি হয় না কোরআনের আয়াত তিলাওয়াত করলে? রসুল বুঝাইলেন কি আর শয়তানে বুঝলো কি? এই সমস্ত ইবলিসি আর শয়তানি কর্মকাণ্ড নেটের জগতে, ইলেকট্রনিক্স মিডিয়ার জগতে এই ভণ্ড মাজার পূজারী, ভণ্ড শয়তান বেঈমান কাফিরেরা চালাচ্ছে। নমাজের কথা যখন বলা হয়, নমাজের বিরুদ্ধে এই সমস্ত বেঈমানি বেঈমানি উক্তি করে ব্যঙ্গ করে দেয়। রোজার কথা যখন বলা হয় তখন রোজার বিরুদ্ধে এই শয়তানেরা ব্যঙ্গ করে থাকে। এদের আলোচনা আনার দরকার কি ছিল? আমার জানা মতে অনেক সাধারণ মুসলমানেরাও ইলেকট্রনিক্স মিডিয়ায় কে কি বলল অনেকে দেখে, ইলেকট্রনিক্স মিডিয়ায় কে কি বলল দেখে। এই সমস্ত শয়তানি যুক্তি যখন দেয় কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, তখন সাধারণ মুসলমানের অন্তরে কোরআন হাদিসের বিরুদ্ধে ঘৃণার সৃষ্টি হয়। এই ঘৃণার কারণে তার ঈমান ধ্বংস হয়ে যায়। কাজেই আপনাদের ঈমানকে, মহামূল্যবান ঈমানকে হেফাজতের জন্য এই শয়তানদের কথা এবং কথাগুলির দাঁত ভাঙ্গা জবাব আমার ক্ষুদ্র বিবেচনায় আলোচনায় আসা দরকার। আজকাল শুধু এই সমস্ত মূর্খ মাজার পূজারী ভণ্ড বেঈমান শয়তানেরাই না, অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতেরা পর্যন্ত কোরআনের বিভিন্ন বিধানের বিরুদ্ধে ব্যঙ্গোক্তি করে থাকে, কোরআনের বিরুদ্ধে ব্যঙ্গ করে থাকে। কোরআনের বিরুদ্ধে ব্যঙ্গ করলে ঈমান থাকে না বেঈমান হয়ে যায়? বর্তমান সমাজের যে সমস্ত বড় বড় শিক্ষিত মুসলমান পণ্ডিতেরা কোরআনের বিধানের বিরুদ্ধে ব্যঙ্গ করে থাকে, এই ব্যঙ্গগুলির আলোচনা সারা রাতেও করে শেষ করা যাবে না। আমাদের বর্তমান সময়ে এসে মাজার পূজারী ভণ্ড বেঈমান কাফির শয়তানেরাও কোরআনের বিরুদ্ধে এই ধরনের ব্যঙ্গোক্তি করা শুরু করেছে।
রমজানের রোজা নিয়ে এক মাজার পূজারি বন্ডয় ব্যঙ্গোক্তি করছে যে কোরআনে 30 রোজার কথা নাই। এটার জবাব গতকালেও দিয়েছি, আজকেও দিয়েছি। আবার বলে হাদিসে 30 রোজার কথা থাকলেও হাদিস 250 বছর পরে আইছে, এটারও জবাব দিছি। আর এক বেঈমান মাজার পূজারি বন্ডয়ে কয়, সারাদিন না খাইয়া থাকলে পেটের কৃমির কষ্ট হয়, জিভরে কষ্ট দিয়া বেহেশতে যাওয়া যাবে না। তার এই শয়তানি যুক্তিটা সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের বিরুদ্ধে যায়। মাজার পূজারি ভণ্ডর এই শয়তানি যুক্তিটা সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের বিরুদ্ধে যায়। 87 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। ফজর থেকে মাগরিব পর্যন্ত খানাপিনা বন্ধ রাখো। আল্লাহ বলেন ফজর থেকে মাগরিব পর্যন্ত খানাপিনা বন্ধ রাখো। শয়তানে কয় বন্ধ রাখলে কৃমির কষ্ট হয়, জিভরে কষ্ট দিয়া বেহেশতে যাওয়া যাবে না। ইত্রামি আর শয়তানির একটা শেষ সীমানা থাকা দরকার। অনেক কথাই বলার দরকার ছিল, আজকে আর বলে শেষ করতে পারলাম না। ইনশাল্লাহ ও অবশিষ্ট কথা আগামীকাল আপনাদেরকে শোনাবার চেষ্টা করব। আজ গতকাল সবাই উঠে গেছিলেন, এই জন্য সবাইকে নিয়ে দোয়া করার সুযোগ হয়েছিল না। বসা থাকুন, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ পড়ুন, একটু মুখতাসর দোয়া করুন ইনশাআল্লাহ।
আহমদ আলী সাহেব, শেখুল হাদিস আহমদ আলী সাহেব অসুস্থ।